বর্তমান যুগে অর্থ আর ধন ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা যায় না। আর মা লক্ষ্মী হলেন এই ধন সম্পদের দেবী। তিনি তুষ্ট হলে আপনি হতে পারেন অনেক ধন সম্পত্তির মালিক। প্রায় একশো পঞ্চাশ বছর পর এই ছয় রাশির উপর মা লক্ষ্মী কৃপা করতে চলেছে। তাই দেরি না করে দেখে নিন আপনার উপরেও তার কৃপা দৃষ্টি পড়ছে কিনা। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের কাছে খুব দয়ালু দেবী। তার দয়াতে ধন সম্পত্তি লাভ হয়। এই বছর এই ছয় রাশির উপর কৃপা করছেন মা লক্ষ্মী দেবী। আপনি যদি এই ছয় রাশির মধ্যে পড়েন তাহলে আপনি নিজেই দেখতে পাবেন আপনার জীবনের পরিবর্তন। চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
মেষ রাশি। এই রাশির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে। এরা মা লক্ষ্মীর বেশ করুণার যোগ্য। এইবার আপনার উপার্জন অনেক বৃদ্ধি পাবে। তাছাড়াও আপনার বন্ধুদের থেকে আপনি আর্থিক সাহায্য পেতে পারেন। আপনার ব্যবসায়ের অনেক সুনাম বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। পরিবারের সম্পর্ক অনেক ভালো থাকবে এবং আপনার ভবিষ্যতে কোটিপতি হওয়ার সম্ভাবনাও আছে। আপনার বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কাজ করতে থাকুন। কুম্ভ রাশি। এই রাশির লোকজনেরা এই বছরে ধন সম্পত্তিতে ভরে উঠবে। অনেক অর্থনৈতিক সুবিধা পাবেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসায় খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। আপনার প্রতিটি কাজে সাফল্য কেউ আটকাতে পারবে না এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও আপনার অগ্রগতি হবে। আপনার সাফল্য চারিদিকে ছড়িয়ে পড়বে এবং আপনার অর্থের অভাব থাকবে না। সার্বিক দিক থেকে আপনার উন্নতি পরিলক্ষিত হয়। তুলা রাশি। এই রাশির মানুষেরা মা লক্ষ্মীর আশীর্বাদে সবসময় কাজে সাফল্য লাভ করেন, ধারাবাহিকভাবেই সচ্ছল থাকেন, কোনোদিন অর্থের অভাবে ভুগতে হয় না। ক্রমেই শক্তিশালী হতে থাকবে আপনার আর্থিক অবস্থা। আপনি যদি এখন কোনো নতুন কাজ শুরু করতে চান তাহলে করতে পারেন, আপনার লাভ ছাড়া ক্ষতি হবে না এবং আপনার আর্থিক দিক থেকে অনেক উন্নতি হবে। তাই নিয়মিত মা লক্ষ্মীর আরাধনা করতে ভুলবেন না। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা মা লক্ষ্মীর খুবই প্রিয় হন। মা লক্ষ্মীর কৃপায় এরা কোনোদিন অর্থকষ্টে ভোগে না। এই বছরের নতুন ব্যবসায়ের প্রস্তাব আসতেই পারে। আপনি সব দিক থেকেই উপকৃত হবেন। নিয়মিত মা লক্ষ্মীর আরাধনা করতে থাকুন, আপনার ধন সম্পদের আর অভাব হবে না। আপনার ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং সাংসারিক ক্ষেত্রে সব দিকে আপনার ভালো সময় যাবে এবং শিক্ষাক্ষেত্রে আপনার উন্নতি পরিলক্ষিত হবে।
বৃষরাশি, এই রাশির লোকেরা উপার্জনের জন্য নতুন নতুন পথ খুঁজে পাবেন। এই বছরে আপনি যদি বন্ধুদের সাথে অংশীদারিত্বে ব্যবসা শুরু করেন তাহলে আপনার উন্নতিকেও আটকাতে পারবে না। ব্যবসার ক্ষেত্রে আপনার উন্নতি হবে এবং আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ করবে এবং আপনার অর্থকষ্ট হবে না। কর্মক্ষেত্র এবং পারিবারিক দিক থেকেও আপনার সকল সমস্যা দূরে পালাবে। সার্বিক দিক থেকে আপনি সুখ শান্তিতেই থাকবেন। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসার দিকে উন্নতি না করতে পারলেও চাকরি ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন, সাফল্য পাবেন অনেক বৃদ্ধি। চাকরি ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। শিক্ষাক্ষেত্রে আপনার উন্নতির যোগ। যারা সঙ্গীত নিয়ে কাজ করেন তাদের সামনে সুফল আসতে চলেছে এবং আপনার অর্থের অভাব দূর হয়ে যাবে। আপনার আর্থিক অবস্থা খুব ভালো হয়ে উঠবে এবং আপনি নিয়মিত মা লক্ষ্মী আরাধনা করতে পারেন। মা লক্ষ্মী আপনার কৃপা করতে পারে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।